আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা আবারও ড্রেস ফেয়ারে, দেখাবো একদম রেডি জমজম। হ্যাঁ, অনেকগুলো সাইজ আছে, আটত্রিশ, এই সাইজটা হবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ, এটা ছেচল্লিশ। হ্যাঁ, আর একটু বলি বিয়াল্লিশ,
আচ্ছা, এখানে কিন্তু সাইজ ওয়াইজ রাখা আছে আটত্রিশ, চল্লিশ,
আমাদেরকে সাইজটা মেনশন করলেই হবে, আমরা জাস্ট একটু স্যাম্পলটা এখন দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওকে। আচ্ছা, তো আমরা হচ্ছে এখন শুরু করলাম যে জমজমের সাথেই আপনার হচ্ছে সিল্ক বাটিকের কাটচুপি কাজ করা থ্রি পিস, ঠিক আছে?
জমজমের সাথে আমরা আরেকটা নতুন ডিজাইন থ্রি পিস,
সিল্ক বাটিকের কাটচুপি কাজ করা খুব সুন্দর শেডের মধ্যে একটা থ্রি পিস দেখাবো আপু। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম নতুন এবং প্রিমিয়াম একটা ডিজাইন, দেখেন সিল্কের মধ্যে সিল্ক বাটিক, ঠিক আছে?
একদমই নতুন একটা ডিজাইন, সিল্ক
আচ্ছা, এটার হাতাটা একটু দেখাই, এই যে দেখেন।
অল বডি কিন্তু হাতের কাজ।
আচ্ছা, পুরোটাই হাতের কাজ করা, ঠিক আছে? সাইজ কি কি দিচ্ছেন আপু এটার?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ দেয়া হবে এটার।
এই যে এটা কিন্তু আমরা স্যালোয়ারটা খুব সুন্দর কাজ করা সালোয়ার, একদম রেডিমেড একটা।
পাজামাটা সুন্দর করে কাজ করা আছে নিচে, এই দেখেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনার হচ্ছে টাইডাই করা, এই যে দেখেন, ঠিক আছে। সিল্ক বাটিকের মধ্যে আপনার কাটচুপি কাজ করা থ্রি পিস, ওকে।
প্রাইস হচ্ছে টাকা, দুইটা কালার, এটা একটা খুব সুন্দর সুন্দর দুইটা কালার,
প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, ওকে। এই দেখেন দুইটা কালার, প্রাইস থাকছে ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পঞ্চাশ টাকা। এটার দেখা যাবে আমাদের স্টক কিছু অল্প কিছু স্টক আছে, নিলে দ্রুত ইনবক্স করতে হবে।
ঈদ সিজন, হ্যাঁ জি, ঠিক আছে, ওকে। আপু এটার ষোলোশো পঞ্চাশ টাকা, ওকে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আমরা রেডি জমজম দেখব।
তো এখন রেডি জমজমগুলো খুলে দেখাবো, রেডি জমজমগুলো এখন খুলে দেখাবো, ঠিক আছে?
এই সাইলেন্ট, এই শোন,
সাইজ পাওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট হাত দিয়ে ধরলে বুঝবেন, এইখানে সুন্দর করে এরকম কাজ করা আছে, দেখেছেন? সুন্দর করে কাজ করা আছে, রেডি টু ওয়্যার, ওকে।
একদম রেডি টু ওয়্যার। আচ্ছা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, এটারই আনস্টিচটা তোমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা কিন্তু আপুদেরটা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়, রাইট, একদম বিশাল বড় মাশাআল্লাহ, ঠিক আছে।
বিশাল বড়, রেডিমেডে কিন্তু এত বড় ওড়না কেউ দেয় না, তো বিশাল বড় ওড়না। প্রাইস টাকা
প্রাইস থাকছে বারোশো টাকা, ওকে। এই যে দেখেন ইয়েলো কালার, এটা হচ্ছে পাজামাটা, দেখেন একদম আরামদায়ক কটনের মধ্যে।
একদম স্টিচের মধ্যে কিন্তু এত বড় ওড়না একমাত্র আমরা দিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই কোয়ালিটি ফুল ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
প্রাইস হচ্ছে বারোশো টাকা। যার যেটা লাগবে, ধরো দ্রুত ধরো,
প্রাইস থাকবে বারোশো টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে বারোশো টাকা। এই যে জমজম একদম স্টিচ, ঠিক আছে।
যার যেটা লাগবে শুধু আমাদেরকে সাইজটা মেনশন করলেই হবে।
বডি সাইজটা বলে দিবেন কার কি সাইজ লাগবে, দাম হচ্ছে বারোশো করে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
মুখটা বন্ধ করো ব্ল্যাক।
এই যে দেখেন, টোটাল ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার, দেখেন, দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই নাইস মাশাআল্লাহ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবে,
ফর্টি সিক্স পর্যন্ত আমাদেরকে মেনশন করলেই আমরা সাইজের কালার এবং ছবি সব দিয়ে
ছবি দিয়ে দিবে, ঠিক আছে। এটার একটা ইয়েলো কালার দেখিয়েছিলাম, আমরা সবই কিন্তু দেখাচ্ছি হিট কালেকশনগুলো আপনাদের জন্য,
আচ্ছা, আর এই কারণে, কারণ দেখা যাবে এখন সিজন বাজার ব্যস্ততার কারণে আমাদের আবার ভিডিও যে দিব ওটা সময় নেই, আমরা এক ভিডিওতে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
সেটা সম্ভব হবে না, ঠিক আছে।
এই যে প্রত্যেকটার ওড়নাই কিন্তু অনেক বড়, আমরা জাস্ট শুধু বলে দিই
সবগুলো কালার খুলে দেখাতে চাচ্ছি। ওকে, এটা দেখেন, এটা কত সুন্দর দেখেছেন, একদম কিন্তু রেডি মাশাআল্লাহ।
প্রত্যেকটারই প্রাইস হচ্ছে বারোশো করে।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
একটু দেখতে খুললো না,
সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। কালার কম্বিনেশন খুবই সুন্দর।
এই দেখেন কালারগুলো দেখে নিন, যার যেটা ভাল লাগবে অর্ডার করবেন। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, ঠিক আছে।
আমাদের ফেসবুক পেজে গেলেও কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা ছবি পাবে।
এটা দেখেন মাশাআল্লাহ। তো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এইটা হচ্ছে একদমই নিউ একটা ডিজাইন, এটা চারটা কালার।
নিউ, আচ্ছা এটা চারটা কালার এসেছে।
আচ্ছা, আমরা শুধু একটা দেখাই, অফ হোয়াইটটা দেখাই,
আচ্ছা আমরা একটা খুলে দেখাই, ঠিক আছে। এটা একদম নতুন, ঠিক আছে, কাজ করা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এটা কিন্তু আবার এখানে কাজ করা আছে।
এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন, এই দেখেন একেবারে নিউ কালেকশন। এটা থাকছে ওড়নাটা,
এটা আসলে ওড়না দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা কতটা সুন্দর।
কোয়ালিটি ফুল। দেখেন পাজামা এবং ওড়না, আপনারা যখন এসে হাত দিয়ে ধরবেন তখন কিন্তু বুঝবেন।
প্রাইস হচ্ছে বারোশো করে, সরাসরি এই যে এটার কালার হচ্ছে পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো করে।
প্রাইস থাকবে বারোশো টাকা।
ইয়েলো কালার, বেগুনি কালার এবং sea green colour.
এই দেখেন Sea green colour, ঠিক আছে। এটা আরেকটা ডিজাইন দেখেন, পাজামা এবং ওড়না, ঠিক আছে,
আলাদা আলাদা ভিডিও করা সম্ভব না। সালোয়ার প্লাস ওড়না। হ্যাঁ, আমাদেরকে বললে আমরা এটা ওড়নাটা খুলে আমরা পুরাটা খুলে ছবি দিয়ে
ঠিক আছে। এই দেখেন প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো।
এই দেখেন
এটা আবার হচ্ছে একটু কলার, ওড়নাগুলো অনেক,
যারা কলার আলা পড়তে চান তারা এগুলো নিয়ে নেবেন। এটা সুন্দর প্যারট গ্রিন কালার, দেখেন ডিজাইন কিন্তু প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, ঠিক আছে।
একটার চেয়ে একটা সুন্দর,
এই যে দেখেন,
একটার চেয়ে একটা ডিজাইন কোয়ালিটি,
দেখেন এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে পাজামাটা,
একদম পাকিস্তানি সাদাবাহারের মাস্টার কপিটা। এটারই সেম যদি পাকিস্তানি নিতে যায় তাহলে কিন্তু দুই থেকে আড়াই হাজার টাকা পড়বে।
জি সেটা তো লাগবেই।
আমরা কিন্তু সেম কোয়ালিটি প্লাস ঘের ওড়না সবকিছু মেনটেন করে কিন্তু মাত্র বারোশোর মধ্যে দিচ্ছি। এটাই কিন্তু মার্কেটে আবার তেরোশো, চোদ্দশো, পনেরোশো করে বিক্রি হয়। খুব সুন্দর কালার।
এটা দেখেন, ওয়াও, এটা এটা ডিজাইনটা কত নাইস দেখেছেন।
আর একটু বলে দাও যে এই,
গলার এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন।
আর এগুলারই কিন্তু আনস্টিচটা আমরা তোমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে,
আচ্ছা এগুলোর আনস্টিচ কিন্তু অলরেডি দেয়া আছে, ঠিক আছে।
কেউ চাই নিতে পারে।
আর আনস্টিচটাও কিন্তু নিতে পারবেন চাইলেই, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র বারোশো করে।
প্রাইস হচ্ছে বারোশো করে। এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট
এই দেখেন লাস্ট কালার পাজামা, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো।
আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।